নমস্কার, আজকে আলোচনা করব শনি গ্রহ নিয়ে। অলরেডি শনি গ্রহ নিয়ে আমি আলোচনা করেছি শনির ট্রানজিট নিয়ে। শনি এই মুহূর্তে বসে আছে মীন রাশিতে। শনি মীন রাশিতে বসে থাকায় কিছু কিছু রাশির জন্য সাড়ে সাতি মুক্ত হয়েছে, কিছু কিছু রাশি সাড়ে সাতি নতুন করে আবার শুরু হয়েছে, আবার কিছু কিছু রাশি চরণও চেঞ্জ হয়েছে এবং কিছু রাশি ঢাইয়া মুক্ত হয়েছে, কিছু রাশি আবার নতুন করে ঢাইয়া শুরু হয়েছে। আমি বলেছিলাম যে শনি এই যে আগামী আড়াই বছর মীন রাশিতে থাকবে এবং এই মুহূর্তে শনি রাহুর সাথে জুতি তৈরি করে পিশাচযোগ তৈরি করে বসে আছে। আঠেরোই মে পর্যন্ত এই পিশাচযোগ থাকবে। এর মধ্যেই শনি আঠাশে এপ্রিল আঠাশে এপ্রিল শনি তার নক্ষত্র চেঞ্জ করবে। আঠাশে এপ্রিল শনি নক্ষত্র চেঞ্জ করবে, তার নিজ নক্ষত্র Uttar Bhadrapada nakshatra. Uttar Bhadrapada nakshatra হচ্ছে শনির নিজস্ব নক্ষত্র। কিভাবে চেঞ্জ হবে? এই মীন রাশিতে থাকা অবস্থায় চেঞ্জ করবে আঠাশে এপ্রিল, এবং এই আঠাশে এপ্রিল শনি যে নক্ষত্র চেঞ্জ হবে বারো রাশির ক্ষেত্রেই কিন্তু তার একটা ইম্প্যাক্ট তৈরি হবে। কিছু কিছু রাশির জন্য আমি আলোচনা করেছি যে কোন কোন রাশি হবে, আজকে আমি সেরকম কিছু রাশি আলোচনা করব, কোন কোন রাশি এই সুযোগটা দেখুন তাহলে আপনার রাশি এর মধ্যে পড়ছে কিনা। আঠাশে এপ্রিল শনি যে তার নক্ষত্র চেঞ্জ করছে সকাল সাতটা বাহান্ন মিনিটে, তার Uttar Bhadrapada nakshatra শনি নিজস্ব নক্ষত্র। কারণ শনিকে আমরা বলি ন্যায়ের কারক গ্রহ, শনি হচ্ছে কর্মের কারক গ্রহ। শনি যত সততা দেখাবেন, শনি কিন্তু আপনাকে দেরি করে দিলেও শনি কিন্তু আপনাকে তার রেজাল্ট কিন্তু পজিটিভ দেবে। শনি ছল চাতুরি পছন্দ করে না, শনি কিন্তু ন্যায় নিষ্ঠার কারক গ্রহ। তার জন্য শনি যদি শনির রেজাল্ট পেতে গেলে অবশ্যই শনিকে অবশ্যই আপনাকে সন্তুষ্ট রাখতে হবে। শনিকে আপনি কখনোই চটিয়ে কোনো কাজ করাটা ঠিক হবে না। অর্থাৎ আপনি কোনো মানে কি বলবো গোপনীয় বা গুপ্ত এই ধরনের কোনো কাজ করলে আপনাকে কিন্তু তার রেজাল্ট শনি দেবে। চলুন তো জেনে রাখি আজকে আপনার রাশি কি বলছে। মেষ রাশি, আপনার টুয়েলথ হাউসে shani dev বসে থাকা থাকলেও সাড়ে সাতি প্রথম চরণ শুরু হলেও আপনার জন্য কিন্তু শনির এই নক্ষত্র চেঞ্জ যথেষ্ট সুফল বয়ে আনবে। যারা এই সময় নতুন চাকরি খুঁজছিলেন মেষ রাশির লোকেরা, বা চাকরি করছেন সেই চাকরিটা আপনার চেঞ্জ করে নতুন কোনো চাকরি আপনি চাই, অবশ্যই সেখানে কিন্তু আপনি গুড নিউজ পাবেন। এবং আপনি কাজের জায়গাতে কিন্তু আপনার পদ প্রমোশন হবে। কিন্তু আপনাকে একটা কথা বলবো, রাস্তাঘাটে চলাফেরার ব্যাপারে, লোকজনের কথাবার্তা বলার ব্যাপারে খুব বুঝে শুনে আপনি কথা বলবেন, বিশেষ করে রাস্তায় চলাফেরার ব্যাপারে। নাহলে কিন্তু আপনি পড়ে গিয়ে হঠাৎ পড়ে গিয়ে চোট লাগছে, কোমরে, হাতে, পায়ে, হাঁটুতে আপনার চোট লাগলো, ব্যথা, একটু কষ্ট পেতে পারে।
আপনারা যারা ব্যবসা করছেন, এসে কিন্তু আপনার ব্যবসা যারা যথেষ্ট ডেভেলপ হবে, আপনার মধ্যে একটা নতুন করে কি বলবো ইচ্ছা বা অনুপ্রেরণা জাগবে, আমি আরো বেশি কাজ করবো, আরো বেশি ডেভেলপ করবো, এরকম কিন্তু আপনার মধ্যে আসবে। অর্থাৎ লেথার্জিটা আপনার মধ্যে কিন্তু কেটে যাবে, সাড়ে সাতই চললেও কনফিডেন্স আপনার মধ্যে বাড়বে। আপনি এসব হঠাৎ কোনো প্রাপ্তি যোগ, হঠাৎ করে তো অর্থ হবে, কিন্তু আপনার বাড়িতে ইলেকট্রনিক্স আইটেম, মেশিনারি আইটেম এগুলো কিন্তু আপনার ডিস্টার্ব হয় বা খরচ হবে। কেন? শনি রাহুর এই সময় দ্বাদশে আপনার জুতি তৈরি করে বসে আছে, কিন্তু এটা সার্টেন টাইমের জন্য আবার কিন্তু আপনার সময়টাও ভালো হবে, আপনার কিন্তু হঠাৎ প্রাপ্তিযোগও হবে, হঠাৎ কোনো জায়গাতে কেউ আপনার উপযাজকে হেল্প করবে এবং আপনার কিন্তু লোকের সাপোর্ট পাবেন, সরকারি জায়গায় সাপোর্ট পাবেন, সরকারি যোজনার সাপোর্ট পাবেন, সরকারি হেল্প পাবেন, ব্যাংকে গিয়ে কোনো কাজ করে সেখানে আপনি সাপোর্ট পাবেন, সেখানে সহযোগিতা পাবেন। অর্থাৎ লোকের কাছে আপনার গ্রহণযোগ্যতাটা বাড়বে, লোকের কাছে আপনার গ্রহণযোগ্যতাটা বাড়বে। এই যে আলোচনাটা আপনাদের কাছে করলাম, এটা কিন্তু ওভারঅল একটা ডিসকাশন, একদম ওভারঅল ডিসকাশন। আপনারা অবশ্যই ভালো লাগবে এবং মিলবে, মিলতে বাধ্য, এতটা কথাই বলছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন। আর যদি এই বাস্তবভিত্তিক প্রোগ্রাম জানতে ইচ্ছা করে বা আমার প্রোগ্রাম প্রতিনিয়ত আপনার থাকতে ইচ্ছা, অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে একটা শেয়ার করে আপনার পরিচয় সকলের মধ্যে এই প্রোগ্রাম যেন পৌঁছে যায়, তাহলে সবাই আমার বাস্তব প্রোগ্রামের সাথে অবগত থাকবে। যোগাযোগ করতে হলে eight nine one zero seven double three two ফাইভে আপনি ফোন করে ইন ডিটেলটা জানতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।